আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মহান মে দিবস, মে দিবসের শুভেচ্ছা সবাইকে। কিন্তু আমাদের মতো কামলা যারা, তাদের আসলে মে দিবস হোক আর যেই দিবসই হোক না কেন, প্রতিদিনই আসলে কাজ করতে হয়। আজকে যেটা করা শুরু করলাম সেটা হচ্ছে, বাসা অনেক দিন পর্যন্ত ধরে ঝাড়া হয় না, মানে নতুন করে হচ্ছে এই বিভিন্ন জিনিসগুলো সেট আপ করতেছিলাম, প্রোডাক্টগুলা প্যাকেট করে রাখলাম। এই যে অবস্থা দেখেন, খুব বাজে অবস্থা আছে। তো সবকিছু পরিষ্কার করে ঝাড়া দিয়ে, যেহেতু একটা দিন বেশি সময় পেলাম আজকে, তো এই জন্য দেখেন প্রচুর ময়লা। এই বাসায় 4 বছর ধরে আসার পরে মনে হয় যে ঝাড়াই দেওয়া হয় না, এরকম একটা অবস্থা আর কি। কারণ কার্টুন এবং সেলফ থাকার কারণে আসলে এই জায়গাগুলোতে ঝাড়া দেওয়া পসিবল হয়নি। তাই নতুন করে আবার হচ্ছে রুমগুলাকে আবার সাজিয়ে নিচ্ছি, যাতে করে ময়লাগুলা পরিষ্কার করা যায় করে। তো আমরা যারা আসলে মালিকও বলা যায় না, আবার শ্রমিকও বলা যায় না, এই টাইপের মাঝামাঝিতে যারা আছি তারা আসলে অনেক বেশি পরিশ্রম করতে হয়। পিচ্চিটাও আমাদের সাথে ভীষণ ব্যস্ত, সে ভীষণ দুষ্টামি করতেছে এবং তার তো কাজই হচ্ছে বিভিন্ন জিনিস নিয়ে টানাটানি করা, নষ্ট করা। তো সে আজকে যেহেতু অগুছালো পাইছে সবকিছু, তো সে ভীষণ খুশি, কারণ আজকে কোনো কিছু ধরলেই তাকে নিষেধ করা হচ্ছে না, এই জন্য সে ভীষণ খুশি। খুব বাজে অবস্থা দেখেন যে এই যে এখন বিদ্যুৎ ছিল না, এতক্ষণ বিদ্যুৎ চলে আসলো, সবকিছু ময়লা হয়ে গেছে। এই যে ল্যাপটপের উপরও <laughs> ময়লা পড়ে গেছে। আসলে ঈদের পরে এসে আর ওইভাবে বসা হয় নাই, ডেস্কটপের উপরেও ময়লা পড়ে গেছে। এই যে তো ভাবলাম যে কি কাজ করতেছি সেটা একটু সবাইকে দেখাই, আপনাদেরকে দেখাই, শেয়ার করি, এই জন্যই আসলে দেখা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।